আমি পঞ্চকইলে কালে রন্ধন করতে পারি মা, পঞ্চকইলে কালে রন্ধন করতে পারি মা, পারি মা পারি।
ওরে হতভাগিনী,
মা গো,
যাওয়ার সময় আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করে গেলাম রে মা।
আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো
আমি তোকে আশীর্বাদ দেবো না কাকে আশীর্বাদ দেবো? যা বেহুলা যা, আমি তোকে যাওয়ার সময় প্রাণ ভরে আশীর্বাদ করে গেলাম। আজ পঞ্চুলি করার বিশ্বরত্ন করে আজ সতীর পরিচয় দিয়ে তুই যদি তোর সাথে চম্পক নগরের লক্ষ্মী হয়ে, তুই যদি তোর সাথে চম্পক নগরের লক্ষ্মী হয়ে যেতে পারিস, আমি বুঝাবো বলে এই ধরে ধাপাজি। যা বেহুলা যা, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করে গেলাম। আর শোন বেহুলা শোন, আজ যদি অভিশাপের বোঝা নিয়ে মা ফিরে চলেছিস গ্রহণ করে, ওরে বেহুলা, যখন বৃদ্ধ স্বামী রে ভাসবে ঘোড়া আরে জলে, আসবে কত কালে বৈশাখের ঝড়, আসবে কত বাধা বিঘ্ন, কোনোদিনের জন্য ভয় পাবে না বেহুলা। যখন ভয় পাবি উচ্চ স্বরে একবার আমাকে মা মা বলে ডাকবি বেহুলা, আমি ছায়ের উদ্ধার করে আমি রক্ষা করতে যাবো সমুদ্র মাঝে বেহুলা, আমি ছায়ার উদ্ধার করে রক্ষা করতে যাবো ওই সমুদ্র মাঝারে বেহুলা।
মা। মা গো, আমাকে তুমি দেখা দিয়ে কোথায় গেলে মা? একটিবার এসো মা, একটিবার এসো। তোমার হতভাগিনী দাসীকে একটিবার দেখা দিয়ে যাও মা। ওমা দেখা দিয়ে ওমা কোথা গেলি মা? ওমা দেখা দিয়ে কোথা গেলি মায়া মা রে মা? ওমা দেখা দিয়ে কোথা গেলি মা?
মাগো দেখা দিয়ে কোথায় গেলি মা, আমার মা দেখা দিয়ে কোথায় গেলি মা?
মা বসিলে মা ঘাটে এসে বিহিত ব্রাহ্মণের বেশে, পায়ের জল গাইলে গেছে দয়া করলি না।
বসলি মাগো ঘাটির বসে বৃদ্ধ ব্রাহ্মণীর বেশে, পায়ের জল দেবী তোমার দয়া করিলি না।
আর বসিলে মা ঘাটে এসে বিহিত ব্রাহ্মণের বেশে, পায়ের জল গাইলে গেছে দয়া করলি না। ও মা সেই অপরাধে মা দিলি আমায় অভিশাপ, সেই অপরাধে মা দিলি আমায় অভিশাপ। দেখা দিয়ে কোথা গেলি মা আমার মা, দেখা দিয়ে কোথা গেলি মা?
দেখা দিয়ে কোথায় গেলি মা, আমার মা দেখা দিয়ে কোথায় গেলি মা?
তাই তো বেহুলা গেছে সর্বনাশ স্নান করতে, কিন্তু এখন ফিরে এলো না। আমি জানি না কেন ফিরে এলো না।
মা, ও মা বলবো কি মা, ও মা তোর বেহুলার কপাল।
আমি বলিব কি মা, তোর বিহুলার কপাল ভেঙেছে।
আমি গেলাম সরোবরে স্নান করিবার তরে, পায়ে জল দেবীর গায়ে লেগেছে, তোর বেহুলার কপাল ভেঙেছে।
আমি বলিব কি মা, তোর বিহুলার কপাল ভেঙেছে।
আমায় করে রাড়ি বলে গালি দিয়েছে, করে রাড়ি বলে ও মা গালি দিয়েছে, বাসরে হারাবো পতি আমায় বলেছে।
মাগো বলিব কি মা, তোর বিহুলার কপাল ভেঙেছে। আমি বলিব কি মা, তোর বিহুলার কপাল ভেঙেছে।
মা গো, আমি সত্য কথা বলছি মা।
বেহুলা, তোকে শুধু গালি দিয়েছি, তোকে কি কোনো অভিশাপ করেনি বেহুলা, তোকে আশীর্বাদ করেনি বেহুলা, বললাম মা।
আশীর্বাদ করেছি আমার মা, আশীর্বাদ করেছি।
হ্যাঁ বেহুলা,
গদাই বাড়ি হতে কাঁচা হাড়ি কাঁচা সরা আড়াই আলা উনুন বাড়ি যদি এনে দিতে পারো মা, আমি মায়ের নাম স্মরণ করে রন্ধন করতে বসবো, অনিমেষে রন্ধন হয়ে যাবে মা। এনে দাও না মা, এনে দাও না।
বেশ বেহুলা বেশ, তুই এখন যা অন্তপুরে বাঁচি, আমি দাঁড়িয়ে ডেকে পাঠিয়ে দেবো।
আমি আসি মা।
সেই কথা শুনতে পারে বাড়ি মা। আয় বেহুলা, আয় আয়। জানি এখন আমি কি করি? যাওয়ার সময় বেহুলা আমাকে ভাবিয়ে দিয়ে গেল, কাছে হাড়ি কাছে সর আড়াই হলে উলুবে আনতে হবে। আমি আর অপেক্ষা না, এই মুহূর্তে দাঁড়িয়ে ডাকবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে করে এসো বাবা।
বলুন রানীমা।
ও কথা সেই কথা জানতে পারলে বাড়ি হতে না। কাছে হাড়ি কাছে সর আড়াই হলে উলু বেঁধে দাও বাবা।
বেশ, আমি এখনই যাচ্ছি রানীমা, আমি এখনই যাচ্ছি।
এসো বাবা এসো।
আসি রানীমা।
তাই তো অনেকদিন আগে গদাই পালের বাড়ি গেছিলাম, তখন রাস্তাঘাট অন্যরকম ছিল, তখন সব মাটির রাস্তা ছিল, এখন সব দেখছি ঢালি রাস্তা হয়ে গেছে। ঘর বাড়ি ছোট ছোট পুঁটে ঘর ছিল, এখন দেখছি একতলা দুতলা তিনতলা বিল্ডিং হয়ে গেছে। কিন্তু গদাই পালের বাড়িটা ঠিক চিনতে পারছি না। যাই হোক, অনুমানে মনে ঠিক জায়গায় এসেছি। আমার ডাকে সাড়া পেলে দেখি গদাই পাল সাড়া দেয় কিনা। বলি ও বাবা গদাই, গদাই রে!
ওই আমার মারে, ও মা কোথায় চলে গেছে রে? ওই আমার চা ঘরে না আজ বৈশাখে, আর গদাই চন্দ্র পাল বলে আজ ডাকলো কে?
আমার চা ঘরে না বৈশাখ, আমার চা ঘরে না বৈশাখে, গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে?
আমার চা ঘরে না বৈশাখে, হে চা ঘরে না বৈশাখে, গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে?
আমার চা ঘরে না বৈশাখ, আমার চা ঘরে না বৈশাখে, গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে?
কবলের হারা জেনে জানো না তোমরা, বলে আছি তাই কেঁদে কেঁদে ভেবে ওই
কোমরেরই হারা তোমরা জেনে জানো না, বইয়ের জলে কেঁদে কেঁদে ভেবে হই সারা।
আমার কে দেবে মোর কাদা যে বাবু গো, কে দেবে মোর ভাত রে,
আমার কে বা দেবে দুটো ভাত রেঁধে,
আর কে দেবে মোর গাদা বাবু, কে দেবে মোর ভাত রে?
কে বা দেবে দুটো ভাত রেঁধে, গদাই চন্দ্র পালে বলে ডাকলো কে? ওই আমার চা ঘরে না বৈশাখ, আমার চা ঘরে না বৈশাখে, গদাই চন্দ্র পালে বলে ডাকলো কে?
ও মা গো,
বাবা গদাই বাড়িতে আছো?
ও মা গো, ও মা কোথায় গেলি, কোথায় গেলি? আমাকে আজ একা ফেলে মা কোথায় গেলি, কোথায় গেলি? আমাকে আজ একা ফেলে কোথায় গেলি মা, কোথায় গেলি?
ও মা গো,
সামনে মনে হয় কোনো কীর্তন টির্তন হচ্ছে। যাই হোক, মনে হচ্ছে প্রদীপ পাল্টাল এসছে। যাই হোক, রাজবাড়ি এত কাজের চাপ, কোনোদিন কীর্তন সমান সময় পাই না। যাই হোক, আজকে যখন এসেছি আজকে দুটো ঘন্টা কীর্তন শুনবো, তারপর আমি বাড়িতে যাব।
ও মা গো, ও মা কি সারে সর্বনা আজ হলো গো।
ও মা, আমি মনে করি প্রদীপ পাল এ তো আমার ভাইপো গোদাই পাল, এর এরকম অবস্থা কেন? বাবা গদাই,
ও খুড়ো গো, ও খুড়ো আমার সারে সর্বনা আজ হলো গো।
বাবা কি হয়েছে তোর এই অবস্থা কেন? কান্নাকাটি করছিস, কি হয়েছে?
ও খুড়ো আমার মাঝে আমার ছেড়ে আজ চলে গেল গো।
কি ভালো মেয়ে ছিল গো, যতবার গদার বাড়ি আসতাম আমার বৌদিটা কি ভালোবাসতো, দুটো না খাইয়ে কোনোদিন ছাড়তো না। সে মানুষটা আজকে মরে গেল। বাবা, তোর মা তো ভালো লোক ছিল, কি করে মারা গেল?
ও খুড়ো আমার মা যদি মারা যেত আমার গলায় কাছা বাঁধা থাকতো গো।
ও মা সরলা, ভুল তো আমার। লোকের বাবা মা মারা গেলে তো গলায় কাঁচা বাঁধা থাকে, এ তো তা তো কিছু দেখতে পাচ্ছি না। ও বুঝতে পেরেছি, এখন নিজের মার থেকে শাশুড়ির মার বেশি সব মামা বলে ডাকে। মনে হচ্ছে শাশুড়ি মারা গেছে। বাবা গদাই, তোমার শাশুড়ি কখন মারা গেল বাবা?
ও খুড়ো ওই ঝাড়ে কো বলল গো।
জানি নাকি খুব পড়েছে। যাই হোক, মা মারা যায়নি, শাশুড়ি মারা যায়নি, তবে কি শালি টালি মারা গেল? আচ্ছা জিজ্ঞাসা করে দেখি। বাবা গদাই, হ্যাঁ বলছি তোমার বড় শালি কখন মারা গেছে?
ও খুড়ো ওই আলি আলি গেল গো।
মা মারা যায়নি, শাশুড়ি মারা যায়নি, শালি আলি আলি।
ও মা, ও মা, ও মা গো,
কিন্তু কি ব্যাপার, এর কথা তো আমি ঠিক মতো বুঝতেও পারছি না। কিন্তু আমি যতবার গদার বাড়ি এসেছিলাম, আমার বৌমা থাকলে এক ঘটে পা ধোয়ার জল দিত, দুটো পান সেজে আমার হাতে দিত।
ও মা, ও মা,
বৌমা দেখতে পাচ্ছি না, বৌমার জিজ্ঞাসা করবো কি হয়েছে। বলি ও বৌমা, বৌমা, কি হারামির বাচ্চা কোথায় গিয়ে মরেছে বলতে না?
ও মা গো, ও মা গো, ও মা, ও
কোথায় গিয়ে জিজ্ঞেস করি বৌমা কোথায় গেছে। বাবা তুই তো কান্নাকাটি করছিস, ঠিক মতো বুঝতে পারছি না। বলছি বৌমার কাছে ডেকে জিজ্ঞাসা করো বৌমা কই?
ও মা, ও মা, ও মা।
ওই তো মরে কার হয়ে গেছে মনে হয়। দেখি সত্যি তুই মরে গেল? হ্যাঁ, রাজপুর নিয়ে যাবো। বাবা নাড়ি চলতেছে কি দেখি? বাবা নাড়ি চলতেছে তো। হ্যাঁ, কানে কাটি দেবো। বাবা রে কেন এলুম রে? বাবা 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 রে, ও বাবা মাকাল ঠাকুর আমার মুখটা রাখি বাবা রে। ও মা গো,
ও মা গো,
এই কি রে, আমি এতক্ষণ মনে করি তোর মা মারা গেছে, তুই মামা বলে কাঁদছি, তা বৌমা বলে তুই মামা বলে কাঁদছি।
ও খুড়ো, আমার মায়ের মতো হবো ছেলে গো খুড়ো।
হারামির বাচ্চা, এখানে চড় মারবো ওখান থেকে বল বল করে ধোমা বার হবে জানি। এই বউ কোনোদিন মার মতো হয়? হ্যাঁ রে।
আমার
আচ্ছা বাবা, তুই যে বৌমাকে মামা বলে কাঁদছিস, নিশ্চয়ই আমার বৌমার অনেক গুণ ছিল।
গুণের, আমার বউর গুণের ভান্ডার।
আচ্ছা বাবা, আমার বৌমার কি কি গুণ ছিল আর আমার বৌমা কি করে মারা গেলে বল দেখি শুনি।
তাহলে শুনবে খুড়ো, আজ অতি সাধের বিয়ে, ও খুড়ো গজবি বন্ধ দিয়ে সামান্য 3 দিনে গাড়ি চড়ে আমার বউ গেছে মরে।
হ্যাঁ বল। আচ্ছা,
অতি সাধের বিয়ে জমি বন্ধন দিয়ে তিন দিনের তরে বহু গেল মরে। অতি সাধের বিয়ে,
ও খুড়ো, তোমার বৌমার পায়ে কি ছিল জানো?
হ্যাঁ পায়ে কি ছিল বাবা?
তোমার বৌমার পায়ে ছিল মল, তুই কে তাম জল, বউ বিনাই আমার কে বাসিবে ভালো।
অতি সাধের বিয়ে জমি বন্ধন দিয়ে তিন দিনের তরে বহু গেল মরে। অতি সাধের বিয়ে,
তোমার বৌমার পোঁদে কি ছিল?
ওদের কি ছিল?
তোমার বৌমার পোঁদে কি ছিল জানো?
কি ছিল?
ফোঁড়া।
তা ডাক্তার দেখাসনি?
ডাক্তার কবিরাজ গুলিয়ে জল খেয়েছি, সে ফোঁড়া সারাতে পারেনি।
তাই?
হ্যাঁ, তাহলে শুনবে, তোমার বৌমার পোঁদে ছিল ফোঁড়া, তুলে খেতাম মহারা, মরা বিনাই আমার পেট ভরে না।
হ্যাঁ বল।
অতি সাধের বিয়ে জমি বন্ধন দিয়ে তিন দিনের তরে বহু গেল মরে। অতি সাধের বিয়ে।
কখনো এত বড় পোড়া উঠতে।
তুই মানুষ না দেবতা রে।
হ্যাঁ
পৃথিবী এত ভালো মন্দ জিনিস থাকতে তা বৌমার কুঁদের ফোঁড়ার মূলা তুলে তুলে খেতি।
হ্যাঁ, ওইটা হেভি টেস্ট।
তুই তো খেতিস বাবা, টেস্টটা কিরম রে?
তুমি কোনোদিন আলু চিপস খেয়েছিলে?
বাবা আলু চিপস মার্কেটে হেভি চলছে এখন।
আলু চিপসের মধ্যে করবর করবর।
আজকের থেকে আমার চিপস খাওয়াটা উঠে গেল বাবা। আচ্ছা আমার বৌমার আর কি গুণ ছিল?
তোমার বৌমার কোমরে,
হ্যাঁ কোমরে কি ঘুমছি ছিল
তোমার বৌমার কোমরে ছিল ধরা, হাত ঝরা ঝরা, বউ বিনাই আমার কে বাসিবে ভালো।
অতিসারের বিয়ে ছবি বন্ধন দিয়ে তিন দিনের জ্বরে বহু গেল মরে অতিসারের বিয়ে।
বাবা?
একদম হাত ঝরা ঝরা।
হ্যাঁ বৌমা পায়খানা করতে আমি একটা খুশি হয়েছিল, আমার কাছে গল্প করতেছি।
কি হচ্ছে?
হ্যাঁ রে বাবা, মান সম্মানটা পুরো সব গেল।
যেটা সত্যি কথা সেটা সত্যি কথা।
আচ্ছা আমার বৌমার নাম কি ছিল?
তোমার বৌমার নাম ছিল অষ্ট, বলে এসে বসত, বউ বিনাই আমার কে বাসিবে ভালো।
আর কেউ থাকবে রে বাবা, এ দুনিয়ায় যার বউ নেই তার কেউ নেই।
দিনের জ্বরে বহু গেল মরে অতিসারের বিয়ে।
আচ্ছা আমার বৌমা কেমন যেন দেখতে শুনতে ছিল?
তোমার বৌমা দেখতে কেমন জানো?
হ্যাঁ কেমন?
তোমার বৌমার দেখতে শুনতে ভালো, মুখটা ছিল কালো, গলা উঠো ছাড়া গাল দিল না।
অতিসারের বিয়ে জমি বন্ধন দিয়ে তিন দিনের জ্বরে বহু গেল মরে অতিসারের বিয়ে।
তা বৌমা তোর ভালোবেসে তাহলে ওলা উঠে বলে ডাকতো।
বলে এ ওলা উঠো খাবিয়া, ওই ডাকলে আমার।
সত্যি বৌমা তোর নামটা ভালো লেগেছিল বাবা। একটা কথা বলি বাবা শোন, আজকাল বউ মরে গেলে কেউ কাঁদে?
হ্যাঁ বল।
হ্যাঁ রে।
ও খুড়ো, তুমি কি বলতেছো গো?
হ্যাঁ
এক এক করে তিন চারটে বিয়ে করলে কোনো বউ থাকবে না, সব মরা অসুখ বিসুখ করে সব মারা যাচ্ছে।
দেখ বাবা, আজকাল যা যুগ পড়েছে, একটা একটা ছেলের বাকে 7.5 করে মেয়ে, তাই দু তিনটে মরে গেছে তা কি হয়েছে বাবা? সামনে দরজা থেকে বার হবে, পেছনে বৌমা পিছনে লাইনে থাকবে। বাবা আমার হাতে মেয়ে আছে,
কই হাতে মেয়ে কই? হাতে মেয়ে কই?
সাবাস করে ছাড়বো যা। হাতে মেয়ে বলেছি, হাতের মধ্যে মেয়ে ঢুকে থাকবে নাকি? আমার হাতে যোগাযোগ আছে।
ও।